প্রতিদিন রাতে ঘুমানের পূর্বে আল্লাহ তালা দুইটি নাম পাঠ করুন এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন ইনশা আল্লাহ দুইটি নামে আল্লাহ তালাকে যদি আপনি ডাক দিতে পারেন আল্লাহ আপনাকে আরো সে আজিম থেকে রহমতের দরজা খুলে দিবে আর আল্লাহ তালা আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার দুরু শরীফ পাঠ করতে পারেন

كما بارك الله تعالى ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد अथवा আমরা সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলি আলা মুহাম্মদ অনেক দুরুদ দুরুদ রয়েছে আমরা যে যে দুরুদ পাঠ করতে পারি আমরা এই দুরুদ তিনবার পাঠ করব এরপর আমরা এই গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা দুইটা নাম এটা সূরা ইখলাস মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন এক নাম্বার আল্লাহ দুই নম্বর সমাদ এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব আলকে ডাকি আল্লাহ অবশ্যই আমাদের ডাকে সারা দিবেন এই আমরা যদি একশো বার করি হুসমাদ অল্ম এটা একশো বার পাঠ করবো এবং সর্বশেষ আমরা গোটা সুরা সুরা এখলাস আহাদ হু অহ্ম

তোমরা আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সারা দিব তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সারা দিব আর সমাজ আর সমাজ এই সমাজ শব্দের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মরতে পারেন না অতএব তিনি হচ্ছেন আল্লাহ যা আল্লাহ যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী এই জন্য এই সমাজ নামের গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব। আর বেশি বেশি করে আমরা শরীফ পাঠ করব। তাহলে আল্লাহ তারা আমাদের ডাকে সারা দিবে এবং আল্লাহ তাল এই ডাকে সারার কারণে আমরা আল্লাহর কাছে যা সাইব আল্লাহ তালা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে আজকে আমরা চাইতে জানি না এই জন্য পাই না এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ অঙ্গ